কয়েকদিন ধরে আপনারা একটা প্রশ্ন আমাদেরকে অনেক করতেছেন, সেটা হইছে ভাই সামনে শীত আসতেছে, কি করলে শীতে মুরগি মারা যাবে না? ভাই মুরগি মারা যাবে না এই ক্ষমতা তো আপনার কাছে নাই, আল্লাহ আপনার এই ক্ষমতা দেয় নাই, হায়াত মত আল্লাহর কাছে। যেহেতু জীবিত প্রাণী নিয়ে কাজ করেন, মুরগি মারা যেতেই পারে। আপনার কয়েকটা কাজ করতে হবে, আমি একদম ছোট্ট করে বলে দেই। শীতে যেই কাজগুলা করলে আপনি মোটামুটি নিরাপদ থাকতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট আমরা কোনো জিনিস বলতে পারবো না, এটা একমাত্র আল্লাহ বলতে পারবে যে হ্যাঁ এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়েছে বা আমার এই ঘড়িটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, এটা আমরা বলতে পারবো না আল্লাহ ব্যতীত। ঠিক আছে, এই হান্ড্রেড পার্সেন্ট কথাটা বাদ দেন। আপনারা যে কাজটা করতে পারবেন সেটা হইছে কয়েকটা সিকিউরিটি নেন, যতটুকু মানে সাবধান হওয়া যায় সেই কাজগুলো করেন। এক তো হইছে ভাইরাস ধরবে শীতে, সবচেয়ে বেশি এনডির ভাইরাসটা ধরবে, তারপরে আপনার ভাইরাস ধরবে এইচ ফাইভ এইচ নাইনের। এগুলো থেকে বাঁচতে গেলে আপনি কি করবেন, আপনি পাঁচটা দশটা মুরগি পালেন, এনডির কিল ভ্যাকসিন পারবেন না দিতে, blood flu H five H nine পারতেন না, যতটুকু করা যায় জৈব নিরাপত্তাটা আপনি ঠিক রাখেন। সেটা কিভাবে আপনি রাখবেন শীতের সময়? সবার আগে একটা কাজ করেন, পোলট্রির আশেপাশে জঙ্গল মঙ্গল থাকলে, আবর্জনা থাকলে সুন্দর করে পরিষ্কার করেন, যেটা সব খামারিরাই করে। সুন্দর করে পরিষ্কার করেন, পোলট্রির চারোপাশে চুন আর ব্লিচিং পাউডার ছিটিয়ে দেন, এটা হচ্ছে একটা। সেকেন্ড হচ্ছে পোলট্রির থেকে চার পাঁচ হাত দূরে, মানে পোলট্রির বাউন্ডারি থেকে চার পাঁচ হাত পরে নেট দিয়ে বেড়া দিবেন, যেন কুকুর বলেন, বিড়াল বলেন, মুরগি বলেন, মানে বাহিরের যেগুলো যেন পোলট্রির কাছে ভিড়তে না পারে। ইভেন এমন করে ব্লক করেন যেন পাখিও যেন মুরগির পোলট্রির ঘরে ঢুকতে না পারে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ, মনে রাখবেন, এই কাজগুলো করেন। সেকেন্ড হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এই কাজগুলো করেন। যে মেডিসিন খাওয়ালে লাইসোভিট আছে, জিলিয়ান ব্যাট আছে, তারপরে ইমিউনিটি বুস্টার আছে সব কোম্পানির, এইগুলো খাওয়ান। তিন নম্বর হচ্ছে যেহেতু আপনি দামি দামি ভ্যাকসিনগুলো দিতে পারবেন না, আপনি ম্যানেজমেন্টের দিকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া লাগবে শীতে, কিচ্ছু না। যেহেতু আপনার ভ্যাকসিন দিতে পারতেছেন না, তাহলে যেটা আপনি করতে পারবেন, যেটা আপনার হাতে আছে, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট। বায়ু সিকিউরিটি ঠিক রাখেন, জৈব নিরাপত্তাগুলো ঠিক রাখেন। আপনার পোলট্রির ঘরে বাতাস তো আপনি আটকাইতে পারবেন না, বাতাস ঢুকবোই, বাতাস ঢুকলে বাতাসের সাথে ভাইরাস ঢুকবো, তার মানে কি এটা আটকানোর ক্ষমতা আপনার কাছে নাই। যতটুকু আপনার হাতে আছে শীতে মানে মুরগি সুস্থ রাখতে গেলে ওই কাজগুলো অন্তত ভাই করেন। জীবাণুনাশক স্প্রে করেন দিনে তিন চারবার, ঠিক আছে ভাই, এছাড়া তো পথ নাই। জীবাণুনাশক কিন্তু অনেক ভালো কাজ করে, এটা আমরা নাইনটি নাইন পার্সেন্ট খামারি জীবাণুনাশকটারে অবহেলা করি।
যে এটা কি, এটা দিলে কি হইব, কিন্তু না ভাই, জীবাণুনাশক অনেক সময় খামারিরে বাঁচাইয়া দেয়। আমরা চোখের সামনে দেখছি আমাদের খামারিরাও বাঁচছে একমাত্র জীবাণুনাশকের কারণে। জীবাণুনাশক স্প্রে করার ক্ষেত্রে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নিয়মে স্প্রে করা লাগে। কিছু জীবাণুনাশক আছে স্প্রে করার সময় পানির মধ্যে পড়লে ওই পানির মেডিসিনের কার্যকারিতা কমে যায়। আপনার যেই জীবাণুনাশকটা ইউজ করবেন প্যাকেটের নিয়ম অবশ্যই ভালো করে ফলো করে ওই নিয়মে জীবাণুনাশক স্প্রে করবেন। এক কোম্পানির জীবাণুনাশক স্প্রে করবেন না সারাদিন, দুই কোম্পানির দুই গ্রুপের দুই বেলা তিন বেলা স্প্রে করবেন। এটা হচ্ছে একটা। সেকেন্ড হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এই জিনিসগুলো খাওয়ান। বলছি পোলট্রির আশেপাশ পরিষ্কার করেন, কুকুর বিড়াল শিয়াল মানুষের যেন না আইতে পারে। লেখা দেন যে মানুষ ঢুকা এমন জিনিস লাগায় দেন যেন মানুষ দেখলে ভয় পায় যে এনে গেলে মানে আমার যাওয়া নিষেধ, ঠিক আছে। গলা কাটা কঙ্কাল লাগায় দেন, যেগুলো লাগায় মানুষজন সাবধান করে। মানুষও কিন্তু পোলট্রির খামারের জন্য বিপজ্জনক, মনে রাখবেন। শীতের সময় সবচেয়ে বেশি, সারা বছরই কিন্তু শীতে একটু টেক কেয়ার করেন বেশি। তারপর হচ্ছে গা আর কি কমু, কও তুমি কও। হ্যাঁ বেটা আছে, আরও আছে গিয়া ভ্যাকসিনেশন করেন। যে ভ্যাকসিন আপনি পাইতাছেন কম দামে, আরডিবি করেন, আইবিএনডি করেন, ডাবল ডোজ দেন, ঠিক আছে। আগে ভ্যাকসিন করতেন দুই মাস তিন মাস পর পর, পঞ্চাশ দিন পর পর দেন ভ্যাকসিন, কোনো সমস্যা নাই। শীতের সিজনটার জন্য আমি এই নিয়মটা চেঞ্জ করতেছি, অন্য সিজন কিন্তু বাদ, সিজনাল সব কিছু চেঞ্জ করা লাগে। বাংলাদেশের ছয় ঋতু ছয় রকমের রোগবালাই হবে, ছয় রকমের অ্যান্টিবায়োটিক ইউজ করা লাগবে। এক অ্যান্টিবায়োটিক বারবার ইউজ করবেন না, রেজিস্ট্রেশন হয়ে আর কাজ করবো না। তারপর হচ্ছে গা বুঝলে গেছি গা, আপনি যে সময় নিজে পোলট্রিতে ঢুকবেন ভালো করে জীবাণুনাশক ওই সারা এলাকা টুটু কইরা ডেটিং মাইরা আর পোলট্রির মধ্যে পট করে ঢুকবেন না, ঠিক আছে। পোলট্রির মধ্যে ঢুকার আগে ভালো করে স্প্রে করবেন, জুতো চেঞ্জ করে ঢুকবেন। মানেন ভাই, মানলে তো তাল গাছ, না মানলে আসে না কথা বাল গাছ, বুঝতে পারছেন? মানলে ভালো, না মানলে বিপদে পড়বেন, বুঝতেই পারবেন না যে আপনার খামারে কি হয়েছে, ধরতেই পারবেন না যে আসলে আকামটা করছেন আপনি, ঠিক আছে। এই জন্য ডেটিং মাইরা পোলট্রি ডেটিং বলতে সরি, সারাদিন টুটু কোম্পানির মতো ঘুরছেন, আড্ডা মারছেন, বাজারে গেছেন, এনে গেছেন, পট করে পোলট্রি ঢুকছেন, এই কাম করবেন না। যে কেউ পোলট্রির মাধ্যমে অ্যালাউ করবেন না ভুলেও, যে মন চাইছে বন্ধু চলো তোমাকে পোলট্রিটা আমি দেখাই, এই কাজ করবেন না, ঠিক আছে। মানতে হবে, মানলে মানবেন তাহলে বাঁচবেন, এটা মনে রাখবেন। তারপর হচ্ছে গা মেন কথা হচ্ছে শীতে জৈব নিরাপত্তাটা আগে ঠিক করবেন। যেহেতু আপনার কাছে ভ্যাকসিন দেওয়ার পথ নাই, ভ্যাকসিনগুলো অনেক ব্যয়বহুল, অন্তত এগুলো দেওয়া তো ভাই বাঁচতে পারবেন, বাঁচতে পারবেন বলতে নিরাপদ থাকতে পারবেন। আর যদি আমি যে নিয়মগুলো বলছি এগুলো মান পালন করেন, ফিফটি পার্সেন্ট আপনি সেভ হয়ে গেছেন মনে রাখেন। আর ফিফটি পার্সেন্ট আল্লাহর উপরে, মানে যে আল্লাহ তুমি যা করো ভালোর জন্যই করো, ছেড়ে দেন। কিন্তু ফিফটি পার্সেন্ট এই আপনার জৈব নিরাপত্তার জন্য ঠিক করছেন না, এটার জন্য ফিফটি পার্সেন্ট সেভ হয়েছেন। চিন্তা করছেন, এই ভ্যাকসিন দিচ্ছেন, জীবাণুনাশক দিচ্ছেন, পোলট্রির নিয়ম কানুনগুলো মানছেন, পোলট্রির মধ্যে পাখি ঢুকতে দেন নাই, পাখি আপনি যে পট করে দেখবেন নেটের ফাঁক দেওয়া মুরগির ভিতরে, পোলট্রির ভিতরে পাখি ঢুকে যায়, এটা কিন্তু একদম ঠিক না। এটা মানে খুবই মানে আপনার ওই জৈব নিরাপত্তার নিয়ম ভাইঙ্গালায়, ঠিক আছে? তো এই নিয়মগুলো মানবেন, এই যেগুলো বলছি এগুলো খাওয়ান। আর ওই গা এক কথা শেষ কথা, ম্যানেজমেন্ট ঠিক রাখেন। মানে আমরা শীতের দিন কি করি, কম্বল নেই, শীত করলে খেতা নেই, জ্যাকেট পরি, মানে আমরা বুঝি আমাদের শীত করতেছে, আমরা পরে লাই। কিন্তু মুরগি তো বোবা প্রাণী, বলতে পারে না। আপনার বুঝতে হবে যে মুরগিটার এই সময়ে এই জিনিসগুলো প্রয়োজন। মুরগিরা তো আর কম্বল পরাইতে পারতেন না মুরগিরে, যেহেতু মুরগি বলতে পারে না, তার মানে আপনার বুঝতে হবে যে মুরগির শরীরে এখন মানে মুরগির ঘরে কোনভাবে ম্যানেজমেন্ট করা লাগবে। ভিডিওর মাঝখানে ফোনটা আইলে যত ঝামেলা, ভিডিওর টপিক থেকে বেরিয়ে যায়।
শেষ করছি
আচ্ছা ঠিক আছে, শেষ করে দেই আজকের জন্য এই পর্যন্তই। আমি আরো অনেক জিনিস বলার ছিল, কে বেন ফোন দিয়ে সব ঝামেলা পাকায় লাইছে, ভিডিও শেষ করে দিছে। আপনার যেটা বললাম একদম শর্টকাট, ঘরের মানে বাতাস ঢুকবে কি না, কোন সময় বাতাস ঢুকা মানে ঢুকতে দেওয়া লাগবে, অ্যামোনিয়া গ্যাস কি হচ্ছে নাকি, তো এই জিনিসগুলা ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট করেন, ঠিক মতো করেন, তাহলে ফিফটি পার্সেন্ট সেভ হবেন। আশা করি শীতকে ভয় পাবেন না, শীতকে আমরা ভয় পাই না খামারিরা, আমরা শীতে সব ঠিক মতো করব। কিসের শীত কিসের গরম, শীতে মুরগি শীতে মুরগি ভালো থাকে, ঠিক আছে, শীতে পরে চিন্তা, কিন্তু আমরা শীতকে ভয় পাবোই না।
শীতে কোনো কিছুর ভয় চিন্তা না, শীতের পরে, শীতের পরে চিন্তা।
আমরা দেখবো যে শীতে মানে আমরা শীতে আমি ঠিক থাকবো, তারপর যদি কিছু একটা হয় এটা আল্লাহর কাছে সবকিছু, ঠিক আছে, জীবিত যেহেতু জীবিত প্রাণী। ওকে, টাটা।